কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন তো এই যে দেখো একটু বাঁধের দিকে ঘুরতে এলাম ছেলেকে নিয়ে। এটা তো প্রতিদিনই আসি, আজকে মেয়েকে নিয়ে এলাম। ওখানে দুষ্টামি করছে, কোথায় যাবে কি করবে সেই জন্য। তো গতকাল যে পুকুরটা মারা হয়েছিল সেখানে মানে গতকালের থেকে যেদিনকার পুকুর মারা হয়েছে সেদিনকার থেকে আজকে অনেকটাই বেশি মাছ পড়েছে। আর আজকে ওরা দু ভাই ধরেছে। তো কতগুলো ধরেছে আগে দেখে নাও সেগুলো। পড়েছে কই মাছ আর হচ্ছে গড়াই মাছ, অনেকে লাঠা মাছ বলে থাকে। এগুলো আলাদা আলাদা করে হাঁড়িতে রাখতে হবে, না হলে ওই কই মাছের কাঁটাগুলো ওই মাছে মেরে দেবে। তারপর সেই সঙ্গে একটু পরে হনুমান একটা এলো, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হনুমানগুলো আমাদের এখানে প্রায় খুব কম আসে, তাই আমরা সবাই দেখছিলাম আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখালাম। এই যে এখন দেখো, এই যে আমার মেয়ে বসেছে, আবার এরকম কি। আর এখানে এই যে ছেলেকে বসালাম, কতক্ষণ কোলে রাখবো এই জন্য একে বসিয়ে দিলাম এখানে। তো আমাদের একটা বড় পুকুর আছে, তো সেই পুকুরটায় অনেকগুলোই মাছ ছাড়া থাকে। তো সেটা তিন চার বছর অন্তর পুকুরটায় জল মারা হয়, আর সেখানে অনেকগুলোই মাছ পড়ে। আর এখানে বিক্রি করতে পারে না, অনেক দূর নিয়ে যায় বাজারে। তো যাই হোক, সেই পুকুরটা আগে দেখো, তারপর তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে আসছি। কে দাদু আইসে, তুমি চলো সেদিকে, সেদিকে পুকুর ধারকে।
না না না, যাই কি গো
হ্যাঁ, বড় পুকুর ধারকে চলো।
এদিকে মাছ ধরে রে বাপি।
না, সেখানে নেই, কাকু তো ঘর পালিয়ে গেছে, সেখানে কেউ নেই তো, দাদু একা ছিল, দাদু তো ওই তো বাড়ি চলে আসছে।
কুত্তা বসে ছিল, কুত্তা। দুটা ছিল মা, দুটা ছিল, ওরি তিনটে ছিল,
হুম হুম না একটা। হুম,
একটা ছিল গো।
ও তার দাদু চলে যাচ্ছে, ওখানে বলছে যে এখানে কুকুর বসেছিল দুটো। তো আমরা যেদিনকার ওই যে এই যে খড়গুলো দেখতে পাচ্ছ, ওই খড়গুলো যখন বানতে আসি তখন এখানে অনেকগুলো কুকুর ছিল, খুব মারামারি করছিল, সেই কথাটা ওর দাদুকে বলছি। আর এইটা দেখো আমাদের বড় পুকুর।
ওটা আমাদের বড় পুকুর।
হ্যাঁ, এই বড় পুকুরটা যখন মারা হয় অনেক অনেক মাছ পড়ে, অনেক এখানে চারাপোনা অনেকগুলোই ছাড়া আছে। তো সেগুলো প্রায় চার বছর পরে এই পুকুরটা মারা মানে অনেকটাই হয়, অনেকগুলো মাছ হয়। তো সেই পুকুরটায় তো খুব বেশি একটা মাছ নেই যদিও। তো এখন দেখো কথা বলতে বলতে প্রায় মাঠের দিকেই চলে এলাম, এই বড় পুকুরের কাছে। তো তোমাদেরকে আজকে বলতে চাই যে তোমরা অনেকটাই ভালোবাসা দিচ্ছ, অনেকটাই আমাকে আশ্বাস দিচ্ছ, কিন্তু এক একজন মানে এতটাই ভাবে খারাপ কমেন্ট করে যে সেগুলো তোমাদেরকে বলারও নয়। তো সেই রকম কেউ কমেন্ট করো না, কারণ আর তোমরা আমাকে আঘাত দিচ্ছ। যদি তুমি নিজে আঘাত পাও তাহলে দেখো সেই আঘাতটার মূল্য কতটাই বলে মনে হয়। তো এমন কিছু করো যাতে তোমারও উপকার হয়, আমারও উপকার হয়, সেইভাবে কেউ একটা কমেন্ট করো। তো তো সবশেষে যেটা হচ্ছে বড় মূল্যবান কথা, সেটাই তোমাদেরকে আজকে বলতে চাই যে তোমরা অনেকেই বলছো যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, একদিন সুস্থ হয়ে উঠবে, সবই ভগবানের দিকে বিশ্বাস রাখো। তো আমি সেইভাবে বিশ্বাস রেখেই কাজ করি, কিন্তু তোমাদের এতজনের ভালোবাসা, এতজনের ভরসা যদি না বৃথা যায় তাহলে আমি খুব খুশি হব। কুচুমাটা কি
ম্যাঙ্গো।
এরকম করতে নেই।
কেউ নেই গো।
তো তো তোমরা সত্যি সত্যি যদি ভগবানের কাছে প্রার্থনা করো, আমার ছেলে যদি সুস্থ হয়ে ওঠে, সত্যি সেই পুণ্যের ফল, সেই ভালোবাসার ফল তোমাদেরকে আমি কি করে ঋণ শোধ করব আমি জানি না, কিন্তু যদি তোমরা সত্যি যদি মন থেকে খুব আশীর্বাদ করে থাকো তাহলে আমার ছেলেকে আমি হয়তো মানে ছেলে যদি হাঁটতে পারে তাহলে আমি অনেকটাই নিজেকেও ধন্য বলে মনে করব। আর আজকে আমি ওর চুলটা নিজে হাতে কেটেছি, আমি অনেকবারই নিজে কেটে থাকি। তো ভাবছিলাম যে এইবার মেশিনটা কিনতেও পারলাম না, অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম মেশিনে কিনবো বলে, তারপর আবার ক্যান্সেল করে দিলাম, কারণ ওরা অনেক টাকাই দাম বলছে, তো সেই জন্য। তো আজকে আজ কাঁচি দিয়ে দেখো নিজে হাতে চুল কেটেছি, তারপর ব্লেড দিয়ে এইভাবে চেঁচে দিয়েছি, এই যে দেখো। তো জানি না কেমন হয়েছে। আর ওরকম থাকলে যে মাথার চুলটাও হালকা থাকলো, তেলটা এবং মাখাতে বা চুল চিরুনি করতে সুবিধা হলো, কিংবা গা মুছাতে মাথার জলটাও খুব বেশি একটা তখন ধরে থাকে না, একটু সুবিধা হলো এই জন্য। আর হচ্ছে সবাইকে ভালো রাখার, সুস্থ রাখার, একটু মানে গোছগাছভাবে রাখার চেষ্টা করি, কিন্তু তবুও পারি না। কিন্তু হ্যাঁ, কালকে যখন যে ভাত থালাটা যেমন টানাটানি হচ্ছিলো, তো সেটা আমার বাবু একদিকে টানছে, ওর কাকিমা একদিকে টানছে, মানে আমরা সবাই একসঙ্গে খেতে বসছিলাম। তো মেয়ে কী করেছে যে খাওয়া শেষ হয়ে গেছে, বলছে মুখ ধোবো, তো আমি ওকে মুখ ধোয়াতে যাচ্ছিলাম, আর বাবু কী করেছে ভাতের থালায় হাত দিয়ে দিয়েছে। তো হাত দেওয়াতেই ওর কাকিমা ভাবছে যে ভাত থালাটা তাহলে হয়তো ফেলে দিতে পারে, কিংবা ভাতগুলো ফেলে দিতে পারে হাত দিয়ে হয়তো, ওই জন্য ওর কাকিমা একদিকে টানছে আর আমার বাবু একদিকে টানছে। তারপর শেষমেশ কী করছে, বাবু যখন ছাড়লোই না, তারপর আমার মানে ছোটো ছেড়ে দিল। ছোটো বলতে আমার ছোটো যা, ওর কাকিমা, ওর নাম হচ্ছে পূজা, কিন্তু আমি ও সবার ছোটো বলে আমি ওকে ভালোবেসে ছোটো বলেই ডাকি। তো ও তারপর শেষমেশ ছেড়ে দিল। সেইভাবে বলছি, ওইভাবে ভাত থালা টানতে টানতে যদি কোনো দিন খেতে পারে নিজে হাতে একা, তো সেই জন্যই ঘটনা বললাম। তো নিজে যদি কোনো দিন যদি একা খেতে পারে তাহলে সত্যি সত্যি ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, এবং আমি যেন ভগবানের সেবা যেন সারা জীবন করতে পারি, ওনার পদসেবা এবং তোমাদের এই যে এতজনের ভালোবাসার, এতজনের যে আশীর্বাদ, সত্যি বলছি আমি কি করে শোধ করবো আমি জানি না। তোমরা একটু মন থেকে প্রার্থনা করো আমার ছেলে যেন উঠতে পারে, যেন চলতে পারে, কথা বলতে পারে, ও যেন নিজেরটা নিজে করতে পারে। কারণ আমরা না থাকাকালীন ও যেন কিছু মানে সুস্থ হতে পারে, ও যেন নিজেরটা নিজে করতে পারে। জানি না আমরাও বা থাকলে কতদিন বা এইভাবে ওর সেবা যত্ন করতে পারবো, কতটা কি করতে পারবো, সেটাই হচ্ছে খুব চিন্তার বিষয়। যাই হোক, তোমরা পাশে আছো, অনেকটাই সান্ত্বনা দিচ্ছ, অনেকটাই ভালোবাসা দিচ্ছ, এতেই আমি খুব খুশি। এবং আমার মনের মধ্যে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, আমি তোমাদের সামনে হাসি মুখে আসার চেষ্টাই করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। অনেকক্ষণ বক বক করলাম, মানে কি আমি এখানে সেখানে না বসে তোমাদের সঙ্গে যখন কথা বলি, তোমাদের সঙ্গেই খুব কথা বলি। এটাই হচ্ছে আমার সবচেয়ে মানে মানসিক শান্তি বলতে পারো, যাই বলতে পারো। কুচুমা, তুমি কিছু বলবা না কি বলো?
মানে আমি মালিককে চালাই।
ও এতটাই দুষ্টামি করে যে ওর কান্না করে করে ওর গলা বসে গেছে। সব সময় দুষ্টুমি, খাওয়ার সময়, পড়ার সময়।
এই যে আমার দাদা।
হুম দেখো হয়েছে হয়েছে, আমি দেখিয়ে দিয়েছি এই তো। তুমি ভালো আছো তো? এই বাবা ডান্স কর, হ্যাঁ ঠিক কথা, ডান্স করতে পারে না, তাও আবার ডান্স করার জন্য খুব বায়না করে। এক একটা রিলস দেখবে, ডান্স করতেই পারছে না। আর সবাই কিন্তু প্রতিটা ভিডিও ভালো করে দেখবে, প্রতিটা ভিডিও কিন্তু একটু দেখে এগিয়ে যেতে দেওয়ার চেষ্টা করো। এখন তো একদমই ভিউ আসছে না, আর যেটুকুই আসছে সেটুকুই তোমাদের ভালোবাসায় আসছে। তো সবাই সেই মতো ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের পাশে থাকো। টাটা করো মনো, সোনা বাবা টাটা করো।
টাটা।
এদিকে
টাটা করতে পারছি
টাটা করতে পারছে না, তুমি করে দাও। হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা। হ্যাঁ।